বিজেপির সেই অর্গানাইজেশন নেই।
অ্যাড করি।
আপনাকে এখন স্পষ্ট ভাষায় বলি, দু একটা জায়গা ছাড়া বিজেপির সেই বেস অর্গানাইজেশন নেই। ধরুন আমার এই পাড়ায় যদি বিজেপিকে আনতে হয় তাহলে ভাড়া করে আনতে হবে, এই পাড়ার কোনো লোক বিজেপির নেই। অন্য জায়গার থেকে দু হাজার টাকার ডিলে দিয়ে হয়তো তারা আনতে পারে বা কোনো এজেন্সিকে দিতে পারে, কিন্তু বেস কর্মী তাদের নেই। তার কারণ বাংলায় বিজেপির যে নীতি, ডিভিশনাল পলিটিক্স, সাম্প্রদায়িক পলিটিক্স, এটা বাংলার মানুষ বিশ্বাস করে না, তাই তারা কোনোদিন বেস তৈরি করতে পারবে না।
বিজেপির এমএলএ বলছে,
মেরুকরণের রাজনীতি কি বেশি প্রভাব খাটাচ্ছে? মেরুকরণের রাজনীতি।
মেরুকরণের রাজনীতি আছে তো, মেরুকরণের রাজনীতি তো ওরা করে, ওরা ভাবছে যে এটাতেই ওদের বাজিমাত করবে, কিন্তু বাংলার বেস আমাদের, আমাদের যে নীতি, আমাদের যে আদর্শ, আমাদের বাংলার মানুষের যে চিন্তা, তার মধ্যে রবীন্দ্রনাথ নজরুল তো আছে। সুতরাং মেরুকরণ হবে কি করে? আপনি ধরে ধরুন, আপনি যতই হিন্দুবতার কথা বলেন, আপনি তো বেশ ঠাকুরের কথা বলবেন, ঠাকুর রামকৃষ্ণের কথা বলবেন, বিবেকানন্দের কথা বলবেন, রবীন্দ্রনাথের কথা বলবেন, নজরুল, এটা তো আমাদের মজ্জায় মজ্জায় ঢুকে গেছে। আমরা কি করে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক রাজনীতি করব?
বিজেপির এমএলএরা বলছেন আজকে আপনি যে প্রসেসটা করলেন বা ওই অসীম বসু বা এই যে প্রসেসটা, ওটাকে I wash বলছে।
সবাই করছে, সবাই। আচ্ছা আইওয়াস হোক না, ওরা এটা নিয়ে থাকুক, আমরা আইওয়াস করছি এই ভাবনা নিয়ে ওরা থাকুক। আমি তো চাই যে ওরা আইওয়াসের ভাবনা নিয়ে থাকুক, আমরা আমাদের কাজটা করে যাই।
জাতীয় নির্বাচন কমিশন মুখ্যমন্ত্রীকে।
ববিতা, নির্বাচন কমিশনের তরফে বলা হচ্ছে যে গোটা বিষয়টা তো এআরওদের হাতে থাকে, এখানে ইলেকশন কমিশন কি করবে এটা বলা হচ্ছে, কি বলবেন?
এআরওদের হাতে থাকে না। ইলেকশন কমিশন বলেছে যে অনলাইন ভোটার তৈরি করতে, এবং সারা ভারতবর্ষ থেকে অনলাইন হচ্ছে। এবার এআরওরা যতক্ষণ না ইলেকশন কমিশনের নির্দেশ পাবে যে ফিজিক্যাল ভেরিফিকেশান করে তারপরে তোলো, বা আমাদের যে সিও অফিস তারা যতক্ষণ না আদেশ দেবে যে আপনারা যে ভোটার অনলাইনে আসছে তাদের না বিশ্বাস করে আপনারা যান গিয়ে দেখুন যে সেই ভোটারটার এক্সিস্টেন্স আছে কি না, ততক্ষণ তো এরা করতে পারবে না। এটাই ইলেকশন কমিশনের দায়িত্ব যে তাদের ফিজিক্যাল ভেরিফিকেশান করে তারপর তারা নামটা তুলুক। আর যদি চুপ করে আমি বসে থাকি, নেই মোদিজি যব বলেঙ্গে তব করেঙ্গে, তাহলে তো ন্যাচারালি ফলস ভোটিং হবে, ভুয়ো ভোটার ঢুকবে।